আমন্ত্রণ বিশ্ব বাংলায়, সঙ্গে আছি রেজাউল হাসান। শুরুতেই সংবাদ শিরোনাম। কুয়েতে প্রবাসী বাংলাদেশিদের স্থানীয় আইন মেনে চলার আহ্বান রাষ্ট্রদূতের, সব ধরনের সহযোগিতার আশ্বাস। কুয়েতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদের দেশটির স্থানীয় আইন মেনে দেশের ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখার আহ্বান জানিয়েছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন। দেশটির কৃষি অঞ্চল আবদালিতে প্রবাসী বাংলাদেশিদের সাথে মতবিনিময়কালে তিনি একথা বলেন। রাষ্ট্রদূত জানান, প্রবাসী বাংলাদেশিদের সব ধরনের সহযোগিতা করার জন্য কুয়েতের বাংলাদেশ দূতাবাস বদ্ধপরিকর। কুয়েতের প্রতিনিধি আ হ জুবেদের প্রতিবেদনে বিস্তারিত।
কুয়েতের দুই প্রান্তে দুটি কৃষি অঞ্চল, এক প্রান্তে হচ্ছে আবদালি, অন্য প্রান্তে ওয়াফরা।
বুধবার কুয়েতের আবদালি এলাকায় আয়োজিত মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন প্রবাসী ব্যবসায়ী ও কমিউনিটি নেতা সমীর মিয়া। সাংবাদিক আ হ জুবেদের পরিচালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন।
ভোটার কার্ডটি আছে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দূতাবাসের প্রতিরক্ষা উপদেষ্টা Brigadier General Rakibul Karim Chowdhury, minister শ্রম আবুল হোসেন, কাউন্সিলর ও দূতালয় প্রধান মোহাম্মদ মনিরুজ্জামান, ভিসা ও পাসপোর্ট বিভাগের কাউন্সিলর ইকবাল আক্তার ও সোনালী ব্যাংক প্রতিনিধি জাকির হোসেন মজুমদার। এ সময় উপস্থিত প্রবাসীরা তাদের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন।
মানে হাতে লেখা রেনুয়ালের ডেট দিয়ে কি আমি সফর যেতে পারব?
টিকিট ঈদের আগে, এই যে এখন রমজানের ঈদ আসতেছে, কুরবানি ঈদ আসতেছে, মানুষ দেশে যাবে, পরিবারের সাথে ঈদ করবে, এখন বাংলাদেশ বিমানের টিকিট অ্যাভেলেবল না।
অন্যান্য এয়ারলাইন্সে আমি দেখতেছি ডবল টিকিট তো নেওয়া সম্ভবই হচ্ছে।
ছিল ফেব্রুয়ারির তেরো তারিখে, এখন এইটা কি আগে কিছু করা?
কয়েক মাস আগে আমাদের মাজরা থেকে একটা লোক গিয়েছিল পাসপোর্ট বানানোর জন্য।
এটা অনেকে বলতেছে যে প্রবাসী কার্ড বলতে আর একটা কার্ড আছে, এই কার্ড কি এটা হয় নাকি অন্য একটা কার্ড বানাতে হয়?
অভিযোগ, সমস্যা ও বিভিন্ন পরামর্শের কথা তুলে ধরা হলে দূতাবাসের জ্যেষ্ঠ কর্মকর্তারা জানান, দূতাবাস তার দায়িত্ব যথা নিয়মে পালন করে যাচ্ছে। প্রবাসীদের সুবিধার্থে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হবে।
এই কার্ডটি বর্তমানে যারা আসছেন বা ইদানিংকালে যারা আসছেন সকলেরই কিন্তু সেই বিএমইটি কার্ডটি থাকে, তাদের কিন্তু নতুন করে আর প্রবাসী কার্ড করার প্রয়োজন নেই।
তার তথ্যগুলো হুবহু মিল থাকা প্রয়োজন। যদি মিল না থাকে আমাদের ই পাসপোর্ট সিস্টেম ওই ডেটাটাকে রিসিভ করে না।
অনুষ্ঠানে রাষ্ট্রদূত প্রবাসীদের সমস্যা, প্রত্যাশা ও অনেক দাবি দেওয়ার কথা শোনেন। এ সময় তিনি আয়োজকদের ভূয়সী প্রশংসা করে বলেন, প্রবাসীদের কল্যাণে দূতাবাস নিরলসভাবে কাজ করে যাচ্ছে এবং প্রবাসীদের সুবিধার্থে প্রয়োজনীয় সব ধরনের ব্যবস্থা গ্রহণ করার আশ্বাসও দেন রাষ্ট্রদূত।
এই দেশের আইন কানুনটা মেনে চলে। এখানে আমরা গত জুলাই মাস থেকে এক একটা লাশ পাঠানোর জন্য যে টাকা প্রয়োজন হয় পুরো অর্থ আমাদের বাজেট থেকে দিচ্ছিলাম। আমরা উঠবো, দেশ ডুবলে আমরা ডুববো। দেশের অবস্থা কোনো কোনো ব্যক্তিরা, কোনো কোনো গোষ্ঠী এমন করেছেন, দেশের এখন টাকা দেওয়ার সক্ষমতা নেই। আমরা আশা করি আল্লাহ করুক ভবিষ্যতে সক্ষমতা হবে, আমরা আরো বাজেট পাবো এবং ইনশাআল্লাহ প্রবাসীর লাশ কখনোই যেন চাঁদা তুলে পাঠাতে না হয় সেটা আমরা নিশ্চিত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
অনুষ্ঠানে আয়োজক কমিটির প্রবাসী নেতা নজরুল ইসলাম, আলাউদ্দিন, আব্দুল সালাম, মোহাম্মদ হাশেম, ফিরোজ আহমদ, শাকিল আহমদ, মামুন মিয়া, কফিল আহমদ, রহিমউদ্দিন, সুয়েল আহমদ, হাসান আহমদ, শামীম আহমদ সহ কৃষি অঞ্চল আবদালিতে বসবাসরত বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশিরা উপস্থিত ছিলেন। আ হ জুবেদ, বাংলা টিভি, কুয়েত।
এই কার্ড।